কবি হিসাবে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় ছাত্রনেতা, রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ।
আপনারা সবাই ভালো আছেন। এখানে আমি রান্নাঘরে চলে আসছি, আমার নিত্য নতুন রান্নাঘরে আপনার এই ছোট্ট বোনটা। এখানে আমি মটরশুঁটি শাক কিনে নিয়ে আসছি, এটা আমি ভাজি করব।
S M Farhad সমাজ সভাপতি সমাজ
এখানে রসুন, পেঁয়াজ, মরিচ আমি ইচ্ছে মতন ভেজে নিয়েছি।
নেতা, পরিচালক, ঢাকা।
ভাজা আমি উঠে দিছি, আর মরিচ পেঁয়াজটা আমি ভেজে উঠে রাখছি। তারপরে তেলের উপর ছাড়ছি। আচ্ছা, তারপরে একে একে লবণটা দিয়ে দিচ্ছি নাড়াচাড়া। এই শাকটা ঢাকা যাবে না, কারণ এটা সবুজ কালার রাখতে হবে। তারপরে আমি যে পেঁয়াজ মরিচ ভেজে উঠে রাখছিলাম ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বাসা বাড়িতে ভাজি করে খাবেন। এই শাকটা এত মজার একটা খাবার, কারণ মানে কি বলবো ভাই, আপনারা যদি খাইতে পারতেন। আমি তো খাইছি, আমার ছেলের আমি। তারপরে এখানে আবার নিয়ে আসছি একটা ভর্তা। এটা হচ্ছে পেঁয়াজের কালি, কেউ কালি বলে কেউ কলি বলে, আমি তো পেঁয়াজের কালি বলি। পেঁয়াজের কালি এখানে নিয়ে এসেছি, আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজের কালির ভিতরে দিয়ে দিছিলাম আমি আলু আর পেঁয়াজ, পেঁয়াজের কালি, তারপর একটু পেঁয়াজ মরিচ। তারপরে আমি একটা ডিম ভাজে উঠছি, ডিমটা ভাজে এর ভিতরে দিছি। ভাই ভর্তাটা তো সেই, আপনারা যদি ট্রাই করতেন বাসা বাড়িতে কি বলবো। তারপরে এখানে একটা নিয়ে আসছি আবার তরকারি, নতুন আলু দিয়ে টমেটো দিয়ে আর মাছ দিয়ে রান্না করতেছি। এটা ইলিশ মাছ। শীতের দিন তো শুধু ওই মানে হালকা একটু ঝোল করলি অনেক শীতের ভিতরে সেই লাগে। তারপরে এখানে আবার নিয়ে এসেছি আমার ভর্তা, চুলায় তরকারিটা দিয়ে আমার ভর্তা এখানেই করে রাখছি। ভর্তার উপরে দেখতে পাচ্ছেন আমি এই যে, তারপরে আমার তরকারির ভিতরে এই যে মাছটা দিয়ে দিচ্ছি। আমি আজকে মাছটা কষাই নেই, এভাবে রান্না করছি মাছটা। আপনারা এইভাবে ট্রাই করেন, অনেক মজাদার একটা খাবার। তারপরে এখানে নিয়ে এসেছি আমার ভর্তাটা। ভর্তা এইভাবে রান্না ভাই করবেন আপনারা, প্রথম পেঁয়াজের কলিটা ভাজবেন, এর ভিতরে একে একে একটু আলু দেবেন, মোটা করে একটু পেঁয়াজ কেটে ভাজি করবেন। একটা ডিম পোস্ট করে ডিমটা দিয়ে আর শুকনো মরিচ ভাজা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে তারপর ধনের পাতা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখাবেন। দেখেন কত সুন্দর। আপনাদের কার কার খাইতে মনে চাই কমেন্টে জানাবেন। এইটা আপনারা বাসা বাড়িতেই টেস্ট করবেন, কি বলবো সেই একটা ভর্তা, আপনারা তো পেট ভরি ভাত খাইতে পারবেন। ভর্তাটা দেখে তো আমার ইচ্ছা মতন কোদো বেরিয়ে গেল, আমার ছেলে আর আমি খেতে চলে আসলাম। তারপরে এই পাশে আবার তরকারিটা দিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে আমি এইখানে ঢাকা দিয়েছি। আমার ভর্তা দিয়ে আমি ভাত খেয়েছি। এখানে আমার রান্নাবান্না সব শেষ, ছেলে আর আমি। এখানে আমি করছি মটরশুঁটি শাক ভাজি, ভর্তা, ইলিশ মাছের তরকারি। তারপরে খেতে চলে আসলাম, ওই যে বললাম ভর্তা দিয়ে। ভর্তা দেখে তো খিদে আমার আর ছেলে খেতে মন চাইছে, যাকে খেয়ে নিই। তারপরে আমরা একে একে খাচ্ছি।